নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সুজির ধোকলা। আজকের রেসিপি বানাতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি বড় কাপের দু কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে টক দই নিয়েছি দু কাপ মতন। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এখানে নিয়েছি একটা ইনোর প্যাকেট, সাদা তিল, কাঁচা লঙ্কা কয়েকটা গোটা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, সর্ষে, হিং, সাদা তেল, চিনি আর নুন। এবার সব কিছু সুজির মধ্যে মিলিয়ে নেব। প্রথমেই দিচ্ছি দু কাপ টক দইটা। এবার দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এটা দু চামচ মতো আছে, এটা পুরোটাই লাগবে। এবার দিচ্ছি সাদা তেল দু চামচ মতন, পরিমাণ মতন নুন। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি এখানে এক চামচ মতন দিচ্ছি। এবার দিচ্ছি চিনি, এটাও পরিমাণ মতন, আমি এখানে এক চামচ আর একটু সামান্য দিচ্ছি। সামান্য একটু কাঁচা লঙ্কাটা দিচ্ছি, এক চামচই ধরে রাখুন, এটা খুব একটা ঝাল নয়। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা দেখুন, এবার সুজিটা তো মাখিয়ে নিয়েছি ভালো করে, কিন্তু এখন এর মধ্যে একটু জল লাগবে, কারণ একদম ঘন হয়ে গেছে। তাই এর মধ্যে এই দই যার মধ্যে ছিল সেটাই ধুয়ে দিচ্ছি জলটা। পুরোটা একবারে দেবেন না, একটু আন্দাজ করে দেবেন, বেশি জল হয়ে গেলে তখন আবার মুশকিল হবে। বাদবাকি জলটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু এখনও পাতলা কিন্তু হয়নি একদমই, এখনও অনেক ঘন আছে। আমি আরেকটু জল দেব।
ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রাখবো। আর এই কাপের আমি হাফ কাপের থেকে একটু বেশি আমার জলটা লেগেছে। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে ব্যাটারটা। এবার আমি এটাকে বসাবো। তার আগে আমি বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কলা পাতাটা নিয়েছি, যেহেতু আমার কাছে এটা ছিল। আপনারা চাইলে ডাইরেক্ট স্টিলের বাটিতে বা অ্যালুমিনিয়ামের বাটিতেও বসাতে পারেন। সাইডেও একটু মাখিয়ে নিচ্ছি।
আগে থেকে কড়াইয়ে জল বসিয়ে তার মধ্যে একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
দেখুন তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দেব, কিন্তু তার আগে এই বাটিটার মধ্যে আমি ব্যাটারটা অর্ধেকটা ঢেলে রাখবো, কারণ ইনোটা আমি পুরো ব্যাটারের মধ্যে দেব না, কারণ পুরো বাটিতে ব্যাটারটা হবে না, ছোট বাটিটা, তাই আমি একটু ঢেলে রাখছি। এবার এর মধ্যে ইনোটা আমি মিশিয়ে দিচ্ছি। অর্ধেকটা তো ওই বাটিটার মধ্যে ঢেলে রাখলাম, পুরো ইনোটাই লাগবে, দিয়ে দিলাম। আপনারা ইনোর জায়গায় খাবার সোডাটাও মেশাতে পারেন। এবার আমি এই বাটিটার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার আমি সুজির ব্যাটারটা বসিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট হতে সময় লাগবে, আর একদম স্লো আঁচে বসিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি যে ধোকলাটা কেমন হয়েছে। টিফিন বক্সটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখাচ্ছি ধোকলাটা কেমন হয়েছে। এই দেখুন একদম সেট হয়ে গেছে। এবার আমি একটু চাকু দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গায়ে একটু লেগে নেই। সাইড দিয়ে আমি এবার একটু ছাড়িয়ে নিচ্ছি।
প্লেটটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার উল্টে নেব। আস্তে আস্তে করে এরকম করে একটু ট্যাপ করে নেবেন। এই দেখুন কি সুন্দর বেরিয়ে এলো। এবার আমি কলা পাতাটা উঠিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন। চলুন এবার এই ধোকলাটার আমি ফোড়নটা তৈরি করে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ মতন ছোটো চামচের সর্ষে দিয়ে দিচ্ছি। এবার দেব কাঁচা লঙ্কা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দেব হিং পরিমাণ মতন, ছোটো চামচের হাফ চামচ মতন দেবেন। আর একটু দিচ্ছি। এবার দেবো কারি পাতাটা। এবার সাদা তিলটা ছোটো চামচের দু চামচ মতন দিচ্ছি। এটা একদম লাস্টে দিলাম, কারণ নাহলে তিলটা পুড়ে যায়, কালারটাও চেঞ্জ হয়ে যায়। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার ধোকলার মধ্যে যে ফোড়নটা বানিয়েছি সেটা এবার দিয়ে দিচ্ছি। একটু তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। সুজির ধোকলাটা আমার তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখিয়ে দেবো।
সুজির ধোকলাটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।